আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি সকলেই ভালো আছেন। আমাদের স্টকে কিন্তু একদম এখন দুই দুইটা গাড়ি কিন্তু চলে এসেছে। ওকে, এই দুইটা গাড়ি কিন্তু আমার কাছে এই মাত্র এসেছে। তো এই গাড়িগুলার একদম ডিটেলস আমি এখনই আপনাদেরকে দিয়ে দিব। আঙ্কেল স্বয়ং নিজে উপস্থিত আছে, ঠিক আছে? ভি টোয়েন্টি গাড়ি এখনই আপনাদেরকে উপস্থিত করে এখানে সব কিছু দেখিয়ে দেওয়া হবে এবং সকল আপডেটও কিন্তু আঙ্কেল আপনাকে দিয়ে দিয়ে দিবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আসলে এটা দুইটা গাড়ি একাত্র, এটা বি টেন, এটা বি টোয়েন্টি।
কি গাড়ি নিয়ে আসলেন আজকে? আচ্ছা,
তো আসলে বি টেন বি টোয়েন্টি দেখতে তো একই, আসলে পার্থক্য হলো সিসির বিষয়।
একই সিসি আর একটু বডিতে একটু তফাৎ আছে।
হ্যাঁ, বডি এটা নয় ফিট, আসলে দেখা দিলে ভালো। এই গাড়িটার বডিটা নয় ফিট বডি, একদম। এই গাড়িটা দিয়ে মালটা দেওয়া তিন টন সাড়ে তিন টন, এবং কি এটা সিসি বেশি, এই কারণে তিন টন সাড়ে তিন টন।
জি,
আর বডিটা এটার নয় ফিট।
নয় ফিট
চাকাগুলো একদম নতুন, ব্র্যান্ড নিউ এর মতন, ব্র্যান্ড নিউ মতো কি ব্র্যান্ড নিউ।
Brand new.
তারপরে ভিতরেও একই কোয়ালিটি, ডাবল সিট। আসলে এটা বি টোয়েন্টি, যারা বি টোয়েন্টি নিতে চান তারা অবশ্যই আমাদেরকে টোয়েন্টিটা দুই লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে বাকিটা আমরা পাঁচ বছরে কিস্তি করে দেবো, একদম সুদমুক্ত। তো আর আমাদের ঠিকানাটা আসলে অনেকে বারবার ভুলে যান। আমাদের ঠিকানাটা হলো ইউনাইটেড পাম্পের সাথে unique motors, আসলে একদম মেন রোডের সাথে। আসলে দেখালে এই যে মেন রোড সংলগ্ন,
এই যে মেন রোড, আর এই হচ্ছে আমাদের ইউনাইটেড পাম্প। হ্যাঁ, আর এই ইউনাইটেড তেলের পাম্পের সাথেই সোজা আমাদের ওই যে আমাদের ইউনিক মোটরসের গেট দেখতে পাচ্ছেন। তো কেউ বিভ্রান্ত হবেন না এবং প্রতারিত হবেন না।
প্রতারিত হবেন না অনেকেই কিন্তু আমাদের।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কনফার্ম হয়ে রওনা করে চলে আসবেন।
আরেকটা হলো বি টেন, এটা এক লাখ ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে আমরা ইনশাল্লাহ এটা দিয়ে দিব, মাত্র এক লাখ ষাট হাজার টাকা।
মাত্র এক লাখ ষাট হাজার টাকা
এটার দামও কম, এটা বি টেন, এটার দামটা হলো এগারো লাখ একান্ন, ষোলো হাজার সতেরো হাজার টাকা।
কিস্তি আসবে, মাত্র ষোলো হাজার সতেরো হাজার টাকা,
এটা একই সেম, ওটা হলো সিসি বেশি, তার কারণে দাম বেশি। এটা হলো সাড়ে আট ফিট, ওটা হলো নয় ফিট, পার্থক্য এতটুকু।
নয় ফিট
সিলিন্ডার।
তো যাই হোক, এটা নিতে পারবেন আমরা এগারো লাখ একান্ন হাজার, এক লাখ ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে ইনশাল্লাহ আমরা দিয়ে দিব,
গাড়ি দিয়ে দিব, মাসে মাত্র সতেরো হাজার টাকা কিস্তি আসবে
দিয়ে দিব। তো এইটা একটা সুন্দর চাক্কা, পাঁচটায় চারটায় নতুন, ব্যাটারি নতুন, মানে অল ইন অল গাড়িটা আমাদের নতুনের মতো নেই আবার। তো যাই হোক, যারা বি টেন বি টোয়েন্টি নিতে চান অবশ্যই যোগাযোগ করুন, ইনশাল্লাহ আমাদের কাছে এই B ten B twenty available আছে, এবং কি সারা বাংলাদেশে আমরা দিতে পারবো, এবং কি চৌষট্টিটা জেলা,
এভেলেবেল। হ্যাঁ, চৌষট্টিটা জেলাতে ইনশাল্লাহ।
চৌষট্টিটা জেলায় ইনশাল্লাহ আমরা দিতে চেষ্টা করবো, এখন দিচ্ছি ইনশাল্লাহ। আশা করি এমন কি না কোনো কোনো জেলা বাদ নেই, আমাদের গাড়ি পৌঁছে গেছে। তো যাই হোক, এখন যারা ড্রাইভার আছেন অবশ্যই একটা গাড়ি নেই, সুযোগ আছে মালিক হন, এই আমার অনুরোধ, আর কিচ্ছু না। আজান দিয়ে দিচ্ছে, আসলে আর বেশি কথা বলবো না। সবাইকে আসসালামু আলাইকুম। আর আমাদের ঠিকানা অবশ্যই রায়েরবাগ ইউনিটের পাম্পের সাথে unique motors, একদম মেন রোডের সড়কের সাথে, যে ইচ্ছা করলে আমরা দেখতে পারেন একদম মেন রোড।
একদম মেন রোডের সাথে।
তো যারা প্রতারিত হবেন, আর আমাদের এই ভিডিও নিয়ে অনেকে বিভিন্ন রকমের বিভ্রান্তি করছে, রাস্তার উপর থেকে টাকা নিচ্ছে, এভাবে কাউকে রাস্তার উপরে টাকা দেবেন অফিস ছাড়া,
একটা প্রতিষ্ঠান ছাড়া আপনারা কখনোই কারো কাছে।
প্রতিষ্ঠান ছাড়া, গাড়ির সামনে গাড়ি দেখে তারপরে দিবে। যাই হোক, আমি আসলে এখন ব্যাগে চালাক, আমরা আর এই কথাতে যাবো না। আমাদের ড্রাইভার ভাই যারা আছেন তারা অবশ্যই আসবেন। আমি চাই প্রতিটা গাড়ি এক একটা ড্রাইভার একটা একটা গাড়ির মালিক হোক, এই আমাদের কামনা।
অবশ্যই অবশ্যই।
আসসালামু আলাইকুম।